আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আমরা তাকওয়া ফ্যাশনে। ওনাদের নিজস্ব কারখানায় এই হিজাবি গাউনগুলো তৈরি হয়, ঠিক আছে?
চলে আসছে, এগুলো দেখেন
আপনারা বিজনেস এবং ব্যবহারের জন্য নিতে পারবেন।
মিশরি গাউন। হ্যাঁ, এটা হচ্ছে দুই পার্টের মিশরি গাউন, খুব সুন্দর ডিজাইনটা
মিশরি গাউন দেখেন, এটাকে বলা হয় মিশরি গাউন। ডিজাইনটা দেখেন কত সুন্দর, দেখেছেন?
মিশরি এলিমেন্ট হয়। এগুলো 790।
এগুলো 790 হবে।
বডি 36 থেকে 46, লং হচ্ছে 50 থেকে 56
যেগুলো ফেসবুকে সেল হয় 1400 থেকে 1500, লং হবে 50 থেকে 56, বডি হবে 36 থেকে 46।
থেকে 46।
একটা একটা করে আমরা হচ্ছে সবগুলো প্রিন্ট আপনাদেরকে দেখিয়ে দিব। দাম থাকছে 790 টাকা, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
ডেলিভারি চার্জ 80, ঢাকার বাইরে 150।
ফুল কভারেজ লং দিবে। এগুলো আপনারা as a gown, as a বোরখা হিসাবে ইউজ করতে পারবেন।
এগুলো দেখেন কত সুন্দর নতুন ডিজাইন,
খুব সুন্দর পাড়ের ডিজাইন।
মিশরি। পাইকারি 6 ডিজাইনের 6টা নিতে পারবেন।
পাইকারি নিলে 6 ডিজাইন থেকে 6 পিস নিতে পারবেন। কি সুন্দর প্রিন্ট দেখেছে? এই যে দেখেন, ব্ল্যাকের মধ্যে কিন্তু আপুদের বেশি পছন্দ। প্রত্যেকটার কিন্তু কোমরে থাকবে, বেল্ট থাকবে।
এখন দেখাবো হচ্ছে এটার মধ্যে বোরকা গাউন আসছে 850 টাকা।
এই যে দেখেন, এগুলো হচ্ছে আপনারা রাফ অ্যান্ড টাফ ঘরের যখন বিভিন্ন জায়গায় যাবেন এগুলো কিন্তু পরতে পারবেন, ঠিক আছে? দাম থাকবে 850 করে। এই যে দেখেন, হিজাবি এই গাউনগুলো থাকবে 850। এই যে দেখেন, মাশাআল্লাহ। বডি থাকছে 36 থেকে 46, লং হবে 50 থেকে 56।
50 থেকে 56 56।
এই বোরখাগুলো কিন্তু খুবই সুন্দর, দেখেন মিশরি ফ্যাব্রিক্সের মধ্যে বোরখা।
মিশরি কাপড় আপু সব, হ্যাঁ,
দাম থাকছে মাত্র 790 টাকা।
90।
ভিউয়ার্স, এগুলো 1400-1500-র নিচে কেউ সেল করে না এই ধরনের বোরখাগুলো।
হচ্ছে গাউন, এগুলো 790
এটাও মিশরি গাউন, দেখেন দাম থাকছে 790।
থেকে 46, লং 50 থেকে 56।
বডি থাকবে 36 থেকে 46, লং হবে 50 থেকে 56। এই যে দেখেন, খুবই চমৎকার ফিয়ার্স প্রিন্ট দেখেন, মাথা নষ্ট প্রিন্ট দেখেন।
প্রত্যেকটা কালার প্রিন্ট মাশাআল্লাহ। 790।
দেখেন বডি থাকছে 36 থেকে 46, লং হবে 50 থেকে 56।
লং হচ্ছে 50 থেকে 56।
1500-1400 টাকার গাউন আজকে সরাসরি কারখানার দামে পেয়ে যাচ্ছেন আজকে। ওনাদের কিন্তু নিজস্ব কারখানা আছে, সেই জন্য এত কম দাম, অনেকেই কিন্তু বিশ্বাসই করে না। এই যে দেখেন, দাম থাকছে 790, কোমরে বেল্ট আছে।
6টা। এগুলো হচ্ছে মোমেসা এলেক্স 730 টাকা।
পাইকারি 6 ডিজাইন থেকে 6 পিস নেবেন। মমেসা অ্যালেক্স 730 টাকা।
30 এটা মিস করতে পারবে কাস্টমার।
আচ্ছা, এই যে দেখেন, এটা দেখেন, এটা থাকবে মমেসা অ্যালেক্সের মধ্যে, দাম থাকবে 730 টাকা, তাই না?
30
কি সুন্দর ছোট ফুল প্রিন্ট দেখেন।
থেকে 46, এটা হচ্ছে 50 থেকে 56।
বডি 36 থেকে 46, লং হবে 50 থেকে 56, কোমরে আলাদা করে বেল্ট দেয়া। সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। এই যে দেখেন, সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন, একদম অনলাইন ভাইরাল গাউন। এটা দেখেন,
লাস্ট।
লাস্ট ওয়ান, ওকে। আশা করছি ভালো লেগেছে। তাকওয়া ফ্যাশন থেকে দেখিয়েছি। সব হচ্ছে 18 level 4, green Swarnika shopping mall. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।